হরে কৃষ্ণ। মানুষ জন্মমাত্রই পিতা, মাতা, ঋষি, দেবতা এবং অনেকের কাছেই নানাভাবে ঋণগ্রস্ত হয়ে পড়ে বা ঋণী হয়ে পড়ে। এ থেকে মুক্তি পাওয়ার কি কোনো ব্যবস্থা আছে? এখানে এই গ্রন্থে একটা সুন্দর কথা বলা হয়েছে, ঐকান্তিক কৃষ্ণ ভক্তি একমাত্র রাস্তা যা দিয়ে আপনি এই সমস্ত ঋণ থেকে মুক্তি পেতে পারেন। এখানে শ্রীমদ্ ভাগবতের সর্বঋণ থেকে মুক্তি পাওয়ার পন্থার কথা বলা হয়েছে, আমি আপনাদেরকে শোনাচ্ছি। দেবর্ষি ভূতাপ্ত নৃণাং পিতৃণাং না কিঙ্কর নায়ম ঋণী চ রাজানা সর্বত্বানা শরণাং শরণ্যং গত মুকুন্দং পরিবৃত কর্তম। অর্থাৎ যিনি সমস্ত জাগতিক কর্তব্য পরিত্যাগ করেও সর্বলোক মহেশ্বর সকলের আশ্রয় পরমেশ্বর শ্রীকৃষ্ণের শরণাগত হন, তখন আর তিনি দেবতাদের কাছে, পিতামাতার কাছে, ঋষিদের কাছে, অন্য প্রাণীদের কাছে, এমনকি আত্মীয় স্বজন, সারা সাধারণ মানুষদের কাছে, পিতৃপুরুষদের কারো কাছেই আর ঋণী থাকেন না। তাই আমরা জন্ম থেকেই কিন্তু সবার কাছেই কোনো না কোনোভাবে ঋণী হয়ে পড়ি। আমরা যার কাছ থেকে যতটুকুই নিচ্ছি ততটুকুই আমাদের ঋণ। এই ঋণ থেকে মুক্তি পাওয়ার এই একটাই উপায়, যদি আপনি ঐকান্তিকভাবে ভগবানের চরণে আত্মসমর্পণ করেন, ভগবানের চরণে ভক্তি নিবেদন করেন, তখনই আপনি সমস্ত ঋণ থেকে এমনিতেই, মানে অটোমেটিক যেটাকে বলা হয়, অটোমেটিক ভাবে আপনি নিষ্কৃতি পেয়ে যাবেন। আপনার মাথার উপর আর কোনো ঋণের বোঝাই থাকবে না। তাই ভগবানকে স্মরণ করুন, ভগবানকে ভক্তি করুন, ভগবানের পাদপদ্মে নিজেকে সমর্পণ করুন, যাতে আপনি সমস্ত ঋণ থেকে মুক্ত হয়েই আপনার এই দেহ ত্যাগ করতে পারেন। হরে কৃষ্ণ।